Kumbh রাশির জাতক জাতিকাদেরকে বলবো, 17ই সেপ্টেম্বর হতে চলেছে আপনাদের জীবন বদলে দেওয়ার মতো এমন কয়েকটি জিনিস, যেটা শুনলে আপনারা হয়তো চমকে উঠবেন। কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদের সম্পর্কে আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে 17ই সেপ্টেম্বর থেকে এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে আপনাদের সাথে, যা শুনলে আপনার গায়ের লোম সোজা হয়ে যাবে। 100 বছরেও কিন্তু এমনি ঘটেনি, সোনার পাত্রে অমৃত পান করতে চলেছে। কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদের সম্পর্কে, আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। ভাগ্য খুলতে চলেছে, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিনেই মহাযোগ, আর সেই যোগেই কপাল খুলছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের। আর বাড়িতে এই দিন আসবে সমৃদ্ধির সুখবর, পাশাপাশি অফিস ও কর্মক্ষেত্রেও থাকবে সারপ্রাইজ। পুষ্য নক্ষত্রে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ নক্ষত্র হিসাবে বিবেচনা করা হয়। যখন চন্দ্র এই নক্ষত্রে অবস্থান করে তখন এটিকে পুষ্যযোগ এবং এইলা হয়। এই শুভ যোগের প্রভাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা 17ই সেপ্টেম্বর থেকে বিশেষভাবে লাভবান হতে পারে। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পুষ্য যোগের সময় কিছু রাশির আর্থিক, কর্মজীবন, ব্যক্তিগত জীবনে সুফলও পেতে পারেন। তবে এই বছর আবার সূর্য কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে 16ই সেপ্টেম্বর, অর্থাৎ রাত 7টা 47 মিনিটে। কিন্তু সন্ধ্যায় আবার বিশ্বকর্মার পুজো হয় না। অতএব বিশ্বকর্মা পুজো অর্থাৎ বিশ্বকর্মা জয়ন্তী 17ই সেপ্টেম্বর পালিত হবে। আর এই দিন পুজোর শুভ সময় সকাল 11টা 8 মিনিট থেকে 1টা 43 মিনিট পর্যন্ত থাকবে শুভ সময়। তবে সূর্য গ্রহের রাজা রাশি পরিবর্তন করে সিংহ থেকে কন্যা রাশিতে গমনের দিনে হয় বিশ্বকর্মা পুজো। হিন্দু শাস্ত্র মতে তিথি এবং পুজোর সময় নির্ধারণ করা হয় চন্দ্রের গতির উপর নির্ভর করে। বিশ্বকর্মা পুজো নির্ধারিত হয় সূর্যের গতি নির্ধারণ করে এবং বিশ্বকর্মা এবং দেবশিল্পী স্থাপত্য, শিল্প এবং সৃষ্টি নির্মাণই তার কর্ম।
এবং দেবশিল্পী বিশ্বকর্মা বৈদিক দেবতা, শাস্ত্রমতে দেবগুরু বৃহস্পতির ভাগিনী এবং যোগসিদ্ধা এবং অষ্টম বসু প্রভাসের পুত্র এবং হলেন বিশ্বকর্মা। আর আগামী 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবার শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো পড়েছে। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবার তিথি, ভাদ্রপদ এবং একাদশী রাত 1টা 23 মিনিট 45 সেকেন্ড পর্যন্ত চলবে এবং অমৃত যোগ সকাল 7টা 3 মিনিট 16 সেকেন্ডের মধ্যে এবং পুনরায় 9টা 29 মিনিট 24 সেকেন্ডে হবে এবং 11টা 6 মিনিটে 50 সেকেন্ডের মধ্যে, আবার দুপুরে 3টে 10 মিনিটে 23 সেকেন্ডে, বিকেল 4টে 47 মিনিট 48 সেকেন্ডে, সন্ধে 6টা 23 মিনিট 48 সেকেন্ড, রাত 8টা 45 মিনিট 40 সেকেন্ডের মধ্যে এবং পুনরায় রাত 1টা 29 মিনিট 24 সেকেন্ড এবং 5টা 26 মিনিট 9 সেকেন্ড পর্যন্ত এই সময়গুলো চলবে অমৃত যোগ। এবং মহেন্দ্র যোগ দুপুর 1টা 32 মিনিট 58 সেকেন্ডে এবং 3টে 10 মিনিট 23 সেকেন্ডে, আবার পুনরায় রাত 8টা 45 মিনিটে 40 সেকেন্ড এবং রাত 10টা 20 মিনিট 15 সেকেন্ড পর্যন্ত চলবে মহেন্দ্র যোগ। এক কথায় বিশ্বকর্মা পুজোর সময় তৈরি হচ্ছে এক বিশেষ গ্রহযোগ, বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে মনে করা হয়। আর এই রাজযোগ যখন তৈরি হয় তখন সমস্ত রাশির জাতক জাতিকারা ভালো খারাপ উভয় কিন্তু ফলাফল পেয়ে থাকেন। আর তাই 17ই সেপ্টেম্বর থেকে কি বলছে জ্যোতিষশাস্ত্র, এতগুলি শুভ যোগ এবং এতগুলি শুভ লক্ষণ থাকাকালীন এই রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ বলবো। বিশ্বকর্মা পুজোর সময় যে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, জ্যোতিষ মতে সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করবে, বুধের সঙ্গে একত্রিত হয়, তখন এই শুভ যোগ গঠিত হয়। আর এবছর সেপ্টেম্বর মাসে সূর্যের কন্যা রাশিতে গমন, আর সেই সময়েই ঘটবে এই বুধাদিত্য রাজযোগ 17ই সেপ্টেম্বর। আর এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা বিশেষভাবে উপকৃত হবে বলে মনে করছেন জ্যোতিষশাস্ত্র। 17ই সেপ্টেম্বর থেকে আপনাদের ভাগ্য খুলবে, যেটা শুনলে আপনার গায়ের লোম সোজা হয়ে যাবে। আর এমন ঘটনা 100 বছরেও কিন্তু ঘটেনি, কারণ এইবারের বিশ্বকর্মা পুজো 17ই সেপ্টেম্বর এক দুর্দান্ত সময় নিয়ে আসতে চলেছে আপনাদের জন্য। কি বলছে আপনার রাশির সম্পর্কে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। তবে দেখুন কি বলছে jyotish Shastra আপনার রাশির সম্পর্কে। এবার আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন কথাগুলি। দেখুন, jyotish Shastra বলছে যে 17ই সেপ্টেম্বর এই Kumbh রাশির জাতক জাতিকারা কোন কোন ক্ষেত্রে আপনারা সুখবর পেতে চলেছেন। কি বলছে jyotish Shastra এই Kumbh রাশির সম্পর্কে আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। অমৃত যোগ, মহেন্দ্র যোগ এবং আরও যে যোগগুলি তৈরি হচ্ছে এই 17ই সেপ্টেম্বর, আর যার ফলে এই Kumbh রাশির জাতক জাতিকাদের বন্ধ ভাগ্যের দরজা খুলতে চলেছে। এক কথায় Kumbh রাশির জাতক জাতিকারা কোনো যদি কাজ করে ফেলতে চান, অবশ্যই করে ফেলার চেষ্টা করুন, কারণ এই সময়ের মধ্যে আপনারা যে কাজই করবেন সেখানে কিন্তু সফলতা নিশ্চিত আপনারা দেখতে পাবেন। Kumbh রাশির জাতক জাতিকারা অর্থাৎ এই সময় তৈরি হচ্ছে সর্বাত্ম সিদ্ধিযোগ, আর্থিক দিক থেকে খুবই লাভজনক হতে পারে। কর্মজীবনে অপ্রত্যাশিত সাফল্য, নতুন কাজ শুরু করার জন্য এটি একটি ভালো সময়। Kumbh Rashi এবং এই শারদীয় নবরাত্রি Kumbh রাশির সমস্যাও কমতে দেখা যাবে এবং শনির সাড়ে সাতির পর আপনার ভাগ্য উজ্জ্বল হতে পারে। কর্মজীবনে এগিয়ে যাওয়ার জন্য কারোর কাছ থেকে আর্থিক সাহায্য আপনি কিন্তু পেতে পারেন। নতুন প্রকল্প পাওয়ার সম্ভাবনাও থাকতে পারে এই Kumbh রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। এছাড়াও এই রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বড় ধরনের সুযোগ নিয়ে আসতে পারে। আর্থিক লাভ, পৈতৃক সম্পত্তি সুবিধা পাওয়ার সম্ভাবনাও থাকতে পারে এবং আত্মবিশ্বাস বাড়বে, লোকপ্রিয়তা বাড়বে আপনার। রাজনীতির সঙ্গে জড়িতরা অনেক কিছু পথ পেতে পারেন। পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। অবিবাহিত বিয়ের প্রস্তাব আসতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই Kumbh রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি 17ই সেপ্টেম্বর থেকে কোন কোন ঘটনা আপনাদের সাথে ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।